আমাদের মাঝে সম্মানিত ওলামা একরাম, আমার সফর সঙ্গী এবং মঞ্চের সামনে আমার ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, পর্দার মা বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ। এই বরকতপূর্ণ মজলিসে আল্লাহ আপনাকে আমাকে কবুল করছে বলে আসতে পারছি, তাই না? এই মজলিসে কোরআন সুন্নাহর আলোকে যে আলোচনা হবে, আমরা তা ধারণ করে নিজেরা ব্যক্তি জীবন, রাষ্ট্রীয় জীবন এবং সামাজিক জীবনে আমাদের উদ্দেশ্য হবে আল্লাহকে খুশি করে তার বিধান আমাদের সমস্ত ক্ষেত্রে আমরা আমাদের সমস্ত ক্ষেত্রে আমরা তা প্রয়োগ করে নিজের জীবন যাপন করবো ইনশাআল্লাহ। ভাইরা আমার, আপনারা জানেন চব্বিশে গণ অভ্যুত্থানের পর নতুন এক বাংলাদেশে বাংলাদেশের সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তনে এবং সকল প্রান্তরে নতুন নেতৃত্বের প্রয়োজনে আমরা একটা উর্বর জমির আভাস পাচ্ছি। এই জমিতে আমরা যদি সকলে মিলে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই, সকলে যদি আপনাদের সহযোগিতা থাকে বা আপনারা যদি সকলে মিলে এই বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠিত করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আমরা আগামী দিনগুলোতে শান্তিতে থাকতে পারবো। দুর্নীতি থাকবে না, দুঃশাসন থাকবে না, চাঁদাবাজি, সন্ত্রাসী, স্বজনপ্রীতি থাকবে না। আমাদের মধ্যে থাকবে ভ্রাতৃত্ববোধ। আপনারা আমরা সবাই মিলে এই বাংলাদেশটাকে একটা একটা পর্যায়ে নিয়ে যাব। সকলের অবস্থান থেকে আমরা এই নতুন বাংলাদেশ সৃষ্টি করে সকলে মিলে বাংলাদেশে ভালো থাকতে চাই। সেই প্রত্যাশা নিয়ে আপনাদের কাছে আমার করজোড় অনুরোধ থাকবে, ইনশাআল্লাহ এবার ইসলামের বাক্স হবে একটা। আপনারা জানেন ইসলামের বাক্স কয়টা হবে ভাই? একটা। এই বাক্সে আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে বর্তমান সময়ে জিহাদে অংশগ্রহণ করে এই বাংলাদেশকে আমরা নতুন ভাবে সাজাবো ইনশাআল্লাহ। সকলের প্রত্যাশা, আমরা চাই এই বাংলাদেশ হবে আমাদের বাংলাদেশ, নাগেশ্বরী ভুঙ্গামারি হবে আমাদের স্বপ্নের নাগেশ্বরী ভুঙ্গামারি ইনশাআল্লাহ। কোনো জায়গায় কোনো দুঃশাসন, কোনো অরাজনৈতিক কোনো ঝামেলা বা কোনো অশান্তিকর কোনো পরিবেশ, কোনো দুর্নীতি কোনো রকম যেন মাথাচাড়া দিতে না পারে। মাদক মুক্ত সমাজ চাই, স্বনির্ভর বাংলাদেশ চাই, ইসলামের বাংলাদেশ চাই। আগামীর বাংলাদেশ হবে কোরআন সুন্নাহর বাংলাদেশ ইনশাআল্লাহ। আপনাদের সকলের সহযোগিতা, সকলের কাছে আবারও দোয়া, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে আপনাদের খাদেম হিসেবে কবুল করে ইনশাআল্লাহ। আবারও দেখা হবে। আপনাদের কাছে দোয়া নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। জানেন আমরা সেই বারোটা থেকে প্রোগ্রাম করতেছি ভঙ্গামারিতে, আবার হ্যাঁ দুপুর বারোটা থেকে আবার আমাকে নাগেশ্বরীতে কিছু প্রোগ্রাম আছে, এখানে অংশগ্রহণ করতে হবে। এই জন্য আপনাদের কাছ থেকে আমি করজোড়ে অনুরোধ রাখবো, মাপ চাবো, মাপ চাই, কারণ প্রধান অতিথি হিসেবে আপনাদের মাঝে আমাকে শেষ পর্যন্ত থাকা উচিত ছিল। আর এই প্রতিষ্ঠানটা আমাদের চরমোনাই সাবেক মরহুম চরমোনাই পীর সাহেব হুজুরের নামে, এখানে তো অবশ্যই অগ্রাধিকার আরো বেশি, কিন্তু থাকতে পারতেছি না ভাই। আপনাদের কাছে করজোড়ে ক্ষমা চেয়ে আজকের মতো বিদায় নেই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনাদেরকে বলে যেতে চাই, আপনাদের সহযোগিতা পেলে আমরা এই নতুন বাংলাদেশ নতুন ভাবে সাজাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।